ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রণাম ও ভালোবাসা। আজ আমরা একটি গভীর সত্যি নিয়ে আলোচনা করব। আমরা প্রায়ই বলি, ভগবান তো চোখের সামনে আসেন না, তাই তাকে পাওয়া যায় না। কিন্তু আসল সত্যি হল, ঈশ্বর প্রতিদিনই আসেন আমাদের সঙ্গে দেখা করতে। তবে সমস্যা হল, আমরা তাকে চিনতে পারি না। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমরা খুঁজে দেখব ঈশ্বর কিভাবে প্রতিদিন আমাদের জীবনে প্রকাশিত হন, শাস্ত্র ও সাধুদের বাণী থেকে আমরা কি শিক্ষা পাই, আর আমাদের নিজের জীবনে কিভাবে প্রতিদিন ঈশ্বরকে অনুভব করা যায়। চলুন শুরু করি এই ভক্তিমূলক ভ্রমণ। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি। উপনিষদ বলছে, যেখানেই প্রাণ সেখানেই ঈশ্বরের উপস্থিতি। ভক্তবৃন্দ, যদি চারপাশে আমরা মনোযোগ দিয়ে তাকাই, দেখব একটি শিশুর হাসি, একটি মায়ের স্নেহে মাখা চোখ, প্রকৃতির সৌন্দর্য অথবা হঠাৎ কোনো অপরিচিত মানুষের সাহায্য, এসব কিছুই আসলে ভগবানের প্রকাশ। কিন্তু আমরা যখন এগুলোকে সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যাই, তখনই ঈশ্বর আমাদের চোখে এড়িয়ে যান। এবার আসুন মনে করি ভক্ত প্রহ্লাদের কথা। হিরণ্যকশিপু প্রশ্ন করিল, তোমার ঈশ্বর কোথায়? প্রহ্লাদ উত্তর দিল, তিনি সর্বত্র আছেন, প্রতিটি কণায় আছেন। রাজা ক্রুদ্ধ হয়ে একটি স্তম্ভে আঘাত করতেই সেই স্তম্ভ ভেঙে বেরিয়ে এলেন নরসিংহদেব। এই কাহিনী আমাদের শেখায়, ঈশ্বর আসলে সর্বত্র। আমাদের প্রতিটা দিনের জীবনের ছোট্ট ঘটনাগুলির ভেতরেও তিনি আছেন। আমরা যদি প্রহ্লাদের মতো বিশ্বাস করতে পারি, তবে প্রতিদিনই ঈশ্বরের সঙ্গে আমাদের দেখা হবে। ভক্তবৃন্দ, এবার আসুন মীরাবাইয়ের জীবনের দিকে। মীরা প্রতিদিন শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতেন, গান করতেন। অনেকে তাকে বলতা পাগল, কিন্তু মীরার কাছে কৃষ্ণই ছিলেন সর্বস্ব। তাঁর ভক্তির দৃষ্টিতে কৃষ্ণ প্রতিদিন উপস্থিত হতেন, কখনো গানের সুরে, কখনো চোখের জলে, কখনো আনন্দের রূপে। মীরার শিক্ষা হল, যদি মন ভক্তিতে পূর্ণ হয়, তবে ঈশ্বর প্রতিদিন আমাদের জীবনে প্রকাশিত হন। রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, তুমি যদি সত্য ভক্ত হ, তবে ঈশ্বর প্রতিটি মানুষের মধ্যে তোমার কাছে আসবেন। একজন দরিদ্রকে সাহায্য করার সুযোগ পাওয়া মানে ঈশ্বর নিজেই আমাদের কাছে এসেছেন। কোনো ওষুধ শুনে সেবা করার সুযোগ পাওয়া মানে ঈশ্বরকে সেবা করার সুযোগ। সাধুরা বলতেন, তুমি যদি ভক্তির চোখে দেখো, তবে ঈশ্বর প্রতিদিন তোমার দরজায় দাঁড়িয়ে থাকেন। তাহলে প্রশ্ন হল, আমরা কি তাকে চিনতে পারি?
ভক্তবৃন্দ, এখন আসুন আমাদের দৈনন্দিন জীবনের দিকে তাকাই। যখন কোনো অদৃশ্য শক্তি আমাদের বিপদ থেকে রক্ষা করে, সেটি কি ঈশ্বরের হাত নয়? যখন কোনো অপরিচিত হঠাৎ এসে সাহায্য করে, সেটি কি ঈশ্বরের করুণা নয়? যখন প্রকৃতির সৌন্দর্যে আমাদের মন ভরে যায়, সেটি কি ঈশ্বরের স্নেহ নয়? আর যখন একটি শিশুর নিষ্পাপ হাসি আমাদের মন গলিয়ে দেয়, সেটি কি ঈশ্বরের প্রকাশ নয়? আমরা অভ্যস্ত হয়ে গেছি এগুলোকে সাধারণ মনে করতে, কিন্তু আসলে এগুলোই তো ঈশ্বরের প্রতিদিনের দর্শন। ভক্তবৃন্দ, আজ আমরা বুঝলাম ঈশ্বর প্রতিদিন আসেন, কখনো প্রকৃতির রূপে, কখনো মানুষের সেবায়, কখনো ভক্তির অনুভূতিতে। সমস্যা হল আমরা তাকে চিনতে পারি কিনা। চোখ যদি শুধু জড় জগৎ দেখে, তবে ঈশ্বরকে খুঁজে পাওয়া কঠিন। কিন্তু যদি চোখ হয় ভক্তির, তবে প্রতিদিনই ঈশ্বরের সঙ্গে আমাদের দেখা হবে। হে প্রভু, আমাদের দাও সেই ভক্তির দৃষ্টি, যাতে আমরা তোমাকে প্রতিদিন চিনতে পারি, প্রতিটি ক্ষণে অনুভব করতে পারি। ধন্যবাদ ভক্তবৃন্দ সঙ্গে থাকার জন্য। আবার আসব নতুন ভক্তিমূলক আলোচনায়। সবাই ভগবানের কৃপায় সুখী ও শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় হরি।